আমি ছাত্রদের বলি, আমি দীর্ঘ সময় শুধু এবার না, এর আগেও আরো দুবার, 11 শাপলা চত্বরের পরে 13, 14, এবার 21, 22, 23-এর একটা অংশ, লম্বা সময় সরকারি মেহমান থেকেছি, মাসের পর মাস রিমান্ডে থেকেছি, ক্ষতিগ্রস্ত হইনি, কষ্ট পেয়েছি বটে। দ্বীনের পথে ত্যাগ এবং কুরবানিতে মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, কষ্ট পায়, কিন্তু এই সবগুলো কষ্টের প্রতিদান দেন আল্লাহ। আমি ওপেন বলি, দেখো বাংলাদেশে আর আমরা কতজন বন্দী হয়েছি, কতজন আলেমকে আটকানো হয়েছে, কিন্তু ভেতর থেকে যে সংবাদগুলো পেয়েছি আমার কাছে মনে হয়েছে এদেশের আলেম ওলামা, ছাত্র জনতা, সাধারণ মানুষের নিচে পায়ে মাটি নাই, পায়ের নিচে মাটি নাই। এমন কি আমাদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিবে, মুক্তি চাইবে এমন লোকজনের অভাব পড়ে গেছিল। দু চারজন স্ট্যাটাস দিয়েছে প্রথমে প্রথমে, দু চারজন যখন গ্রেফতার হয়েছে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া বন্ধ। আমাকে একজন বলতেছে, প্রশাসনের লোক, হুজুর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি একসঙ্গে আপনাদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মুক্তি চায়, আমরা কজনকে ধরব? দু চারজনকে ধরেছি, দেখেন এখন আর আপনাদের মুক্তিও কেউ চায় না। বরং অনেক সেলিব্রিটি আপনাদের অবস্থানকে বিতর্কিত করবার জন্যে, আপনাদের এই কর্মসূচিকে বিতর্কিত করবার জন্যে নানাভাবে আপনাদের দোষ চর্চা করতেছে, নানান নত জানু হয়ে নানান এমন প্রস্তাবনা দিতেছে যে প্রস্তাবনাগুলো আপনাদের বিরুদ্ধে যাচ্ছে, আপনাদের ময়দান নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গায় মৌলিক কিছু কথা আগে এই যুবকদের জানা থাকতে হবে। আমাদের এবারকার আন্দোলন বা আগেরকার আন্দোলন রাজনৈতিক আন্দোলন ছিল না, কিংবা এ আন্দোলন রাজনৈতিক আন্দোলনের সমপর্যায়ে ছিল না। এই আন্দোলনগুলো ইমানি আন্দোলন ছিল, ধর্মীয় আন্দোলন ছিল। ধর্মীয় আন্দোলন বা ধর্মের ব্যাপার রাজনীতির অনেক ঊর্ধ্বে। এগুলো কখনো রাজনৈতিক বিষয়ের সঙ্গে ধর্মীয় দাবি দফা, ধর্মীয় বিষয় তুলনা করা যায় না। কথা ঠিক না বেঠিক? আমি যেই কথাগুলো বলতেছি এগুলো কোনো রাজনৈতিক দলের পক্ষে কিংবা বিপক্ষে নয়, এগুলো ধর্মের পক্ষে, মুসলমানের পক্ষে। আজকে মাদারেসে কওমিয়া যদি না থাকে, আলেম ওলামা যদি না থাকে, এদেশে ইসলাম থাকবে না, এদেশে মুসলিমও থাকবে না।
কথা তো অনেক চলে আসে। বাংলাদেশে এখনো দুই ধারার শিক্ষা ব্যবস্থা আছে, এটাকে আমরা ইসলামী শিক্ষা বলি। একটা আলিয়া মাদ্রাসা, একটা কওমি মাদ্রাসা, আছে না নাই? মাশাআল্লাহ, সিলেটে তো অনেক আলিয়া মাদ্রাসাও আছে এবং আলিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক অনুসারীদের অনেক খেদমতও আছে। আমি বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন গবেষণা করি, একটা সময় আলিয়া মাদ্রাসা থেকেও অনেক আলেম তৈরি হয়েছে, অনেক ত্যাগী কুরবানিদাতা তৈরি হয়েছে। পর্যায়ক্রমে আলিয়া মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করতে করতে এখন কওমি থেকে এতটা দূরে চলে গেছে আলিয়া মাদ্রাসার সিলেবাস। শুধু দূরে গেছে এমন নয়, ধর্মীয় শিক্ষা সংকুচিত সংকীর্ণ হতে হতে এমন হয়েছে এখন দাখিল পাশ করে কোরআনও শুদ্ধ করে পড়তে পারে না। আলিয়া মাদ্রাসার ছাত্ররা আমাদের সন্তান, আমাদের থেকে বিচ্ছিন্ন ওরা কেউ নয়। আমি ওদের পক্ষে, ওদের প্রতিষ্ঠানের পক্ষে সবচাইতে বেশি কথা বলেছি। আমি তাদের শিক্ষকদের জিজ্ঞেস করেছি, এইভাবে আপনাদের সিলেবাস তছনছ করে দিচ্ছে, কথা কেন বলেন না? আমরা সরকারি চাকরি করি, আমাকে উত্তর দেয়, হুজুর কথা বলতে পারি না। আজকে এই অবস্থায় নিয়ে আসছে, ওরাই মাতম করতেছে, মাতম। এত কষ্ট করে দাখেল, আলেম, ফাজেল, কামেলের সনদ নিয়েছি আমরা, শেষ পর্যন্ত অনার্সের সনদও পেয়েছে তারা। কিন্তু এখন হবে কি, বলে যে হুজুর আমাদের এখন ফাজেল আর কামেল বন্ধ করে দিতে হবে। ওরাই বলে কেন? হুজুর দাখিল পরীক্ষা দিয়ে 90 ভাগ কলেজে চলে যায়, যে কজন থাকে আলেম দেওয়ার পরে এগুলো কলেজ ইউনিভার্সিটিতে সব চলে যায়। হ্যাঁ, কেউ কেউ ফাজেলে ভর্তি হয়ে থাকে কিন্তু ক্লাস করে কলেজ ইউনিভার্সিটিতে। ফলে আমি যখন ক্লাসে যাই তো যাওয়ার পরে দেখি হাজিরা খাতায় 200, ক্লাসে আছে 5 জন। এইভাবে একটা সময় কি হবে, ফাজেল কামেল বন্ধ হয়ে যাবে। এই শিক্ষা ব্যবস্থা এখন আলেম তৈরি হওয়ার পথকে বন্ধ করে দেওয়া হয়েছে। স্কুল শিক্ষার কথা বললে আবার আমার যুবকরা নারাজ হবে, প্রশাসনের ভাইয়েরা নারাজ হবে। আমি যখন শিক্ষা ব্যবস্থার কথা বলি এটা কোনো দলীয় বিষয় নয়। আমি যখন শিক্ষা ব্যবস্থার কথা বলি এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। আজকে শিক্ষা ব্যবস্থাকে একটা হাস্যরসে পরিণত করা হয়েছে। ব্যাঙের নৃত্য শিক্ষা করার জন্য ট্রেনিংয়ের দরকার নাই, ব্যাঙ একটা ধরে ছেড়ে দেওয়ার পিছনে প্র্যাকটিস করো, নাচতে পারবে। হাঁসের ডাকের জন্য ট্রেনিং দরকার নাই, যার ঘরে হাঁস আছে সকালবেলায় হাঁসের পেছনে ছোট প্যাক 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 করতে পারে, সমস্যা হবে না।
কিছুদিন আগে ওরা ছিল বানরের বাচ্চা, এখন নতুনভাবে শুরু করছে জাতিকে হাঁসের বাচ্চা বানানোর ষড়যন্ত্র। দলমত নির্বিশেষে কেউ বানরের বাচ্চা হতে চায়নি, যার জন্য আমরা যখন বলেছি ডারউইনের থিওরি চলবে না, এদেশের সব দলের লোকেরা আমাদের সাপোর্ট দিয়েছে। কথা ঠিক না বেঠিক? বানরের চাইতে ব্যাঙের বিষয়টা একটু হালকা। আরে ভাই হালকা কেন? শিক্ষকের একটা মর্যাদা আছে। আর এই শিক্ষক যদি ক্লাসে গিয়ে ব্যাঙের নৃত্য করে, ছাত্রের সামনে সার্কাস হবে, সার্কাস হবে, মর্যাদা থাকবে না। কথা ঠিক না বেঠিক? বলবে হুজুর এই জেনারেল শিক্ষার সিলেবাস নিয়ে আপনারা কথা বলবেন না, আপনাদের এই ম্যান্ডেট নাই, আপনাদের এই অনুমতি নাই। এই জায়গায় আমি একটু জোরে চিৎকার করি, কে বলেছে অনুমতি নাই? আজকে শাহবাগ জামিয়া চলছে সাধারণ মুসলমানদের অনুদানে, কথা ঠিক না বেঠিক? এখন এই সাধারণ মুসলমানের ঈমান আমল হেফাজতের দায়িত্ব এই শাহবাগ জামিয়াকে নিতে হবে, কথা ঠিক না বেঠিক?